আমাদের দ্বিধা নাই। আইন উপদেষ্টা নিজে হস্তক্ষেপ করে এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপার ভাই, আজকে ডাক্তার
গণ অভ্যুত্থানে শহীদ ইসমাইলের প্রকৃত হত্যাকারীদের গ্রেপ্তার ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে ফ্যাসিবাদের দোসরদের অপসারণের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ইনকিলাব মঞ্চ।
যে এই ক্ষেত্রে তারপরে আইন উপদেষ্টা নিজে হস্তক্ষেপ করলেন, এটা বলতে আমাদের
দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এ দাবি তুলে ধরেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। মিথ্যা মামলায় ডাক্তার সাদিও ৪ কেয়ারটেকার কারাবরণ করেছে অভিযোগ করে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টার হস্তক্ষেপেই মুক্তি পেয়েছেন ডাক্তার সাদি ও ৪ কেয়ারটেকার।
নিয়ে যাওয়া হয় তখন একটা মেডিকেল ইথিক্সের কথা আছে। রাস্তায় লাশ পড়ে থাকলে বা গুলিবিদ্ধ পড়ে থাকলে তাকে যে এই ক্ষেত্রে তারপরে আইন উপদেষ্টা নিজে হস্তক্ষেপ করলেন, এটা বলতে আমাদের দ্বিধা নাই। আইন উপদেষ্টা নিজে হস্তক্ষেপ করে পর্যালোচনার পরে এরপরে সন্ধ্যার পরে সেইটা জামিনের ব্যবস্থা হলো। এইখানে কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপার ভাই, আজকে ডাক্তার সাদি না হয়ে যদি কোনো রিক্সা চালক, যদি কোনো সাংবাদিক, যদি কোনো শিক্ষক অথবা এই জুলাই আন্দোলনের একজন মুখ এইরকম মিথ্যা মামলায় 302 ধারার মামলা আসামি হয়ে জেলে যেতেন, আমরা জানি আমাদের ডাক্তার বন্ধুরা তাদের পক্ষে হয়তো দাঁড়াতেন না। সমস্ত ডাক্তাররা এক হয়ে গেছে, আমরা এক হয়ে গেছি। আজকে যদি ডাক্তার সাদি ডাক্তার না হয়ে অন্য কেউ হতেন তাহলে কি এরকম সবাই একতাবদ্ধ হতো? আমরা বিশ্বাস করি না Bangladesh এর মানুষ এত ভালো না, এত সবাই গিয়ে থাকতো না।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেন, গত বছরের ৭ সেপ্টেম্বর হাতিরঝিল থানায় শহীদের স্ত্রী লাকি আক্তার ১৭ জনের নাম উল্লেখ করে ৫১ জনের বিরুদ্ধে মামলা করেন, কিন্তু গেল ৪ মাসে কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে মন্তব্য করেন হাদি।
আপনারা মনে রাখবেন যে জুলাইয়ের ঘটনা এবং মামলাটি করেছেন লাকি আক্তার, শহীদ ইসমাইলের স্ত্রী, তিনি এই মামলাটি করেছেন। মামলাটি রুজু করা হয়েছে 7ই সেপ্টেম্বর হাতিরঝিল থানায় 51 জন আসামিকে উল্লেখ করে। এর মানে আসামি 17 জনের নাম ধরে, যেখানে আসাদুজ্জামান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে ডিএমপির পুলিশ কমিশনার অনেককে মামলা আসামি রেখে আরো অজ্ঞাতনামা আসামি থেকে শুরু করে 51 জনকে এই মামলা আসামি রাখা হয়েছে, যেটি করা হয়েছে 17ই সেপ্টেম্বর হাতিরঝিল থানায় এবং এখানে তাদের নাম আছে। তো 17ই সেপ্টেম্বর 2024 থেকে আপনার 17ই জানুয়ারি 2024, এর মানে October, November, December, January, almost 4 মাসের বেশি সময় ধরে এই থানা অথবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একজন আসামিকেও গ্রেপ্তারও করে নাই, গ্রেপ্তারের জন্য চেষ্টাও করে নাই।
তানভীর হোসেন জোহাকে ফ্যাসিবাদের সহযোগী মন্তব্য করে ডাক্তার সাদির বিরুদ্ধে মিথ্যা মামলার ঘটনা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়াও আহ্বান জানান শরীফ ওসমান হাদি।
যেই জোহার বিরুদ্ধে শত শত অ্যালিগেশন আছে যে সে মানুষকে শুধু হয়রানি করে নাই, মিথ্যা মামলা দিয়েছে। আমাদের কাছে গতকালকে বিদেশ থেকে এক ভাই পাঠিয়েছে, তাকে এই জোহার নেতৃত্বে তাকে গুম করে রাখা হয়েছে, ডিবিতে 4 দিন থেকে আটক করে রাখা হয়েছে, তারপরে তাকে প্রকাশ করা হয়েছে। এই জোহা এখনো কিভাবে, আপনারা কি মনে করেন এই জোহা যদি এই আইসিটিইউতে থাকে তাহলে আজ হোক কাল হোক খুনি হাসিনা যেরকম মিথ্যা ট্রাইব্যুনাল করে মানুষদেরকে ফাঁসি দিয়েছে, আজ থেকে 5 বছর পরে এই ট্রাইব্যুনালের যৌক্তিকতা নিয়ে মানুষ প্রশ্ন তুলবে না?
যেই পরিবারগুলো জেলে আছে, জোহার কারণে নির্যাতিত হয়েছে, গুম হয়েছে, তারা প্রেস ব্রিফ করে বলবে না যেমন একটা ট্রাইব্যুনাল নতুন বিচার করছে যেখানে আমাদেরকে গুম করেছিল যারা, তারাও এটার প্রসিকিউটর ছিল। সুতরাং জুলাই গণহত্যার নির্মোহ সঠিক বিচারের দাবিতে আমরা চাই আজকের মধ্যে জোহাকে পাবলিক প্রসিকিউশন থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে প্রসিকিউটর হিসেবে তাকে প্রত্যাহার করে নিতে হবে।
মাহমুদ রাহাত, VOD Bangla, Dhaka.
কি হিসেবে যদি আপনারা তাকে দিয়ে কাজ করাতে চান, তাহলে আপনারা